আমরা সকলেই চাই নিজেকে সুস্থ এবং ফিট, কিন্তু আমরা কেউই এর জন্য খুব বেশি পরিশ্রম করতে চাই না। আমরা সবাই এটি ভাবি যে কত সহজে এবং সহজ পদ্ধতি অবলম্বন করে আমরা নিজেদেরকে সুস্থ রাখতে পারি। তেমনই একটি সহজ এবং স্বাস্থ্যকর পানীয় হচ্ছে গরম পানি এবং লেবুর মিশ্রণ। যদি আপনি আপনার সকালবেলাটা একটি স্বাস্থ্যকর পানীয় দিয়ে শুরু করতে চান, তবে গরম পানির সঙ্গে লেবুর রস মিশিয়ে খেতে পারেন। এটি তৈরি করাও যেমন ভেজালমুক্ত, তেমনই এটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এই পানীয়টি আপনাকে শুধুমাত্র যে তৃপ্তি প্রদান করবে এমনটি নয়, এটি একই সাথে আপনার শরীরকে রাখবে হাইড্রেটেড এবং এর সঙ্গে অনেক স্বাস্থ্যকর উপকারও প্রদান করে থাকবে। গরম পানির সঙ্গে লেবুর রস মিশিয়ে খাওয়া তো খুবই সহজ, কিন্তু এর উপকারিতাগুলো সম্পর্কে জানাটা তো প্রয়োজন। চলুন তাহলে শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সকালবেলার এই গরম পানি এবং লেবুর মিশ্রণ আপনার জন্য ঠিক কী কী স্বাস্থ্য উপকারিতা নিয়ে আসতে পারে। এমনই ৫টি প্রধান স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যদি আপনি এই ভিডিওটি থেকে কোনোভাবে উপকৃত হতে পারেন, তবে অন্যদের সঙ্গেও শেয়ার করুন। ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ঠান্ডা লাগা ও ফ্লু থেকে লড়াই করতে সাহায্য করে। ২. হজম উন্নত করে। লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং অম্বল ও অজীর্ণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। ৩. ওজন কমাতে সাহায্য করে। লেবুতে তুলনামূলকভাবে ক্যালোরির পরিমাণ কম এবং পানির পরিমাণ বেশি থাকে, যা পেট ভার রাখে এবং অতিরিক্ত খাওয়াকে নিয়ন্ত্রণে আনে। নিয়মিত লেবুর রস পান ওজন কমানোর ক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখতে পারে। ৪. ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে কোষের ক্ষতি থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতাকে বৃদ্ধি করে। ৫. শ্বাসকষ্ট কমায়। লেবুর রস কফ পাতলা করে এবং শ্বাসনালীর সংক্রমণ থেকে মুক্তি পেতে সাহায্য করে। কিন্তু একটি বিষয়ে সবসময় সচেতন থাকবেন, খালি পেটে বেশি পরিমাণে লেবুর রস পান করলে এটি অ্যাসিডিটির কারণ হয়ে উঠতে পারে। তাই লেবুর রসকে পানির সঙ্গে মিশিয়ে খাওয়া উত্তম। যাদের অ্যাসিডিটি, রিফ্লাক্স, গ্যাস্ট্রিক আলসার বা দাঁতের সমস্যা আছে, তাদের লেবুর রস পান করার আগে ডাক্তারের একবার পরামর্শ নিয়ে নেওয়া উচিত। তো সর্বোপরি সকালে গরম পানিতে লেবুর রস মিশিয়ে পান করা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নিয়মিত এই অভ্যাস অবলম্বন করুন, এটি আপনাকে সুস্বাস্থ্যবান এবং প্রাণবন্ত রাখতে সাহায্য করবে।